আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে শোনাব এক হৃদয়স্পর্শী গল্প, একটা আত্মা কিভাবে ভেঙে পড়ে আবার রবের দিকে ফিরে আসে। ইতিহাদ নামের এক তরুণ ছিল শহরের সবচেয়ে উদাসীন ছেলেগুলোর একজন। নামাজ তো দূরের কথা, মাঝে মাঝে সে প্রকাশ্যেই বলত, আমার তো সময় নেই এসবের জন্য। পিতামাতা বহুবার বলেছে, বন্ধুবান্ধব পরামর্শ দিয়েছে, কিন্তু ওর হৃদয় যেন পাথরের মতো। একদিন গভীর রাতে ফিরছিল ক্লান্ত হয়ে একটা পার্টি থেকে। রাস্তা ছিল ফাঁকা। হঠাৎই তার গাড়ির ব্রেক ফেল করল। প্রচণ্ড গতি, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ধাক্কা খেয়ে উল্টে পড়ল এক খাদে। সবকিছু যেন স্তব্ধ হয়ে গেল। ছায়ার মতো নেমে এলো অন্ধকার। চোখ মেলতেই সে নিজেকে দেখতে পেল এক অপরিচিত জায়গায়। সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন এক বৃদ্ধ ব্যক্তি। বললেন, তুমি জীবনের সবটুকু ব্যয় করেছ দুনিয়ার পিছনে, এখন কি করবে? ইতিহাদ যেন হুঁশ ফিরে পেল। তার চোখে ভেসে উঠল মায়ের অশ্রুভেজা মুখ, বাবার ডাকে উপেক্ষা, মসজিদের আজান, রমজানের রাতগুলো। আর সে যেন ভেঙে পড়ল। সে কেঁদে বলল, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে একবার সুযোগ দাও, আমি ফিরতে চাই তোমার পথে গু। তখনই এক আলো ভরে উঠল সব। সে বুঝল সে এখনও বেঁচে আছে। হাসপাতালের বিছানায় পড়ে আছে সে। ডাক্তার বলল, তুমি ভাগ্যবান, এই দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া অলৌকিক। এরপর থেকে ইতিহাদ বদলে গেল। সে প্রতি ফজর নামাজে কাঁদে, কোরআন পড়ে। সে সব সময় বলে, আমি ফিরেছি কারণ আমার রব আমাকে ডাক দিয়েছিলেন গু। সে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে কেঁদে ফেলত। তিনি বুঝে গিয়েছিল, জীবন মানে শুধু দুনিয়ার সাফল্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। বন্ধুরা, জীবনে কখনো দেরি হয়ে যায় না রবের পথে ফিরে আসতে। আপনি হয়তো এখনও নামাজে নেই, হয়তো আপনি হারিয়ে গেছেন দুনিয়ার মোহে, কিন্তু রব তো সবসময় অপেক্ষা করছেন। আজই সিদ্ধান্ত নিন, আল্লাহর দিকে ফিরে যান, আত্মসমর্পণ করুন। কারণ যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনিই জানেন আমাদের অন্তরের ভাষা। আর স্মরণ করো, যখন আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আমি তো নিকটে গু। সূরা বাকারা ১৮৬। বন্ধুরা, যদি এই গল্পটা আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে প্লিজ একবার লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগল, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এসো সত্যের পথে গু। আমরা আরও এমন অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প নিয়ে আসব ইনশাল্লাহ। ফিরে আসুন রবের দিকে, যত দেরিই হোক, কারণ তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু।